আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ, প্লাস্টিক সহ উপরে দেওয়া হচ্ছে হলো আপনার দশ নম্বর, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, অরিজিনাল ইয়া থাইল্যান্ডের দানা দিয়ে তৈরি। এটা কখনো ফাটবে না, বারো বছরের জন্য গ্যারান্টি দেওয়া আছে। শুধু পঁচিশ টাকা স্কোয়ার ফিট। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো যারা নেট নিতে চান অবশ্যই আগে যোগাযোগ করে নেবেন কী ধরনের নেট নিতে চান। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কারিগর খুব সুন্দরভাবে ডাইস ফিটিং করতেছে। তো এই ডাইস দিয়ে মূলত হচ্ছে আপনার বারো নম্বর তিন ইঞ্চি নেটটা আমরা তৈরি করব। তো দেখতেই থাকুন, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে, এটা হচ্ছে তিন ইঞ্চির একটা ডাইস। তো এইগুলো নেট যারা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা দোকানদার ভাইয়েরা আছেন বা অনেকে আছে যে নিজস্ব কাজের জন্য নেবেন, বাউন্ডারি করার জন্য, পোলট্রি খামারের জন্য ইত্যাদি প্রয়োজনে যারা আমাদের কাছ থেকে নেট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে রাত দিন চব্বিশ ঘন্টা যখন ইচ্ছা তখনই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কাছে অ্যাকচুয়ালি আপনারা সব ধরনের নেটই পাবেন, মানে তারের নেট জগতে যা আছে, হ্যাঁ, বা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন আমাদের সাথে যদি যোগাযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন এটা এখনও ওইরকম কমপ্লিট হয় নাই, আশা করি কমপ্লিট হয়ে যাবে, দেখতেই পারবেন। যারা হচ্ছে আমাদের সাথে সরাসরি এসে নিতে চান তারা অবশ্যই ফোন করে আমাদের ভালোভাবে ঠিকানাটা ভালোভাবে জেনে নেবেন, ঠিক আছে। তো এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন নেটটা আসলে তৈরি হইতেছে, হয়ে যাচ্ছে। চার ফিট উচ্চতা, বারো নম্বরে তিন ইঞ্চি, এই মুহূর্তে কাজ চলতেছে।
তো আপনারা চাইলেও আপনারা আমাদের কাছ থেকে নেট নিতে পারবেন। সেই নেট আমরা ওইটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো বা আমাদের চ্যানেলের মাধ্যমেও থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাকে আমরা কি ধরনের নেট দিলাম, কোনটা দিলাম, কীভাবে দিলাম, কীভাবে তৈরি করতেছি। একটু জিনিস হচ্ছে আপনারা যদি না আসতে চান আমাদের ফোনের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো বারো নম্বর তিন ইঞ্চি এই মুহূর্তে রেট হচ্ছে আপনার তেরো টাকা স্কোয়ার ফিট। আমি রেটটা বলে দিলাম। এটা হচ্ছে অনেকে বলবে বিশ বছর তিরিশ বছরের গ্যারেন্টি, এগুলো হচ্ছে ভুয়া কথা, ঠিক আছে। কোম্পানি তারের কোম্পানি যেটা ডিক্লেয়ার দিয়ে বলবে যে এত বছরের গ্যারেন্টি, সেটা হচ্ছে ঠিক। তো এটা হচ্ছে বারো বছরের গ্যারেন্টি কোম্পানির। আসসালামু আলাইকুম।